করোনা আতঙ্কের সময় দেশের প্রধানমন্ত্রী বলেছিল দেশটা পাল্টে গেছে আমরা মানে দিতে পারিনি এতদিন আমরা যেভাবে চলছিলাম এটা একটা সাধারণ সময় ছিল সাধারণ সময়ে আমরা সাধারণ জীবনযাপন করি আনন্দ করি দুঃখ প্রকাশ করি মজা করি ঘুরি ফিরি আর এটা অ্যাবনর্মাল টাইম এটা কিন্তু আর সাধারণ সময় নয় আমরা এমন একটা সময়ের মধ্যে ঢুকে গেছি সেই সময়টা আমরা বুঝতে পারছি না কিন্তু একটা যুদ্ধের মধ্যে আছে এই যুদ্ধটা দেখা যায় না কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও অনেক বড় যুদ্ধ চলছে গত চৌত্রিশ বছরের বাম শাসনে আমরা চেয়ে গুয়ে ভরার জীবনী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী বামপন শিখিয়েছিল কিন্তু শেখায়নি শুধু আরএসএস এস কি জিনিস যেহেতু আর এস এস কি জিনিস শেখায়নি ফলে আমরা বুঝতে পারছি না দেশে কি আইন আসছে সেই কি আইনের কি মানে তার মানে আমি বলতে চাইছি উনিশশো সালে আরএসএস ঘোষণা করেছিল দু সালের মধ্যে তারা ভারতবর্ষকে

রাজ্য সরকারের মানসিক জায়গাটা রাজ্য সরকার মনে মনে বিশ্বাস করে আমার বাংলায় এসব চলবে না রাজ্য সরকার আইন বাংলার হিন্দু মুসলমান সকলকে বাঁচাতে যেভাবে চিরকাল আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করছি কিন্তু সেটা খুব কঠিন কতদিন করবে রাজ্য সরকার কতদিন পারবে এটা কিন্তু একটা প্রশ্নের মেটে এই যে শীতকালীন ও ভাই একটু জলটা একটু দাও শীতকালীন উনিশশো বাহান্ন সালে চোদ্দই আগস্টের পরে যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছে এবং পাসপোর্ট ভিসা ছাড়া এসছেন এখানে এসে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড বানিয়ে নিয়েছেন যেমন সুজন চক্রবর্তী যেমন চৌধুরী এই ধরনের যে মানুষগুলো এদের দশ লাখ টাকা পর্যন্ত ফরেন আর সাত বছর জেল তারপরে এদেরকে পুশ করা হবে বলে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে এই আইনটার নাম হচ্ছে ইমিগ্রেশন ইমিগ্রেশনার্স অ্যাক্ট

এই কাজটা শুরু হয়ে গেছে এটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেন তো দেখুন হ্যালো ভিউর আমি এখন কিছুক্ষণের জন্য ড্রোন ক্যামেরার ভিউ দেখাবো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন তাহলে আমি যেটা বললাম একটা হলো ইমিগ্রেশন অ্যান্ড ফরেন যে অ্যাক্টের মধ্যে আমার ভারতবর্ষের দেশভাগে বলি হওয়া মানুষগুলোকে কৃত দাস বানানো হয়েছে এবং এই মানুষগুলো দেখবেন এদেরকে ভুল বুঝিয়ে এদেরকে মুসলিম বিরোধী এমন করে দেওয়া হয়েছে এরা সকালবেলা থেকে রাত পর্যন্ত শুধু মুসলমান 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 হিন্দু করে বেড়ায় এবং মুসলমানদের বিরোধিতা এরা করে আসলে আইনের চোখে কিন্তু

যত সম্পত্তি সেই সম্পত্তিগুলো নিয়ে কি করবে তখন বলেছিলেন এই সম্পত্তি কি এই সম্পত্তি তোমার আল্লাহ এই সম্পত্তি জনগণের তাই ওয়াক আপ আন্দোলন শুধুমাত্র মুসলমানের আন্দোলন নয় ওয়াক আন্দোলন সমগ্র মানব জাতির আন্দোলন সমগ্র হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতিটি মানুষের আন্দোলন তার কারণ ওয়াকের যে বেনিফিশারি ওয়াক থেকে যারা লাভবান হয় ওয়ার্কের ওপর আছে প্রচুর কলেজ প্রচুর স্কুল প্রচুর মাদ্রাসা প্রচুর হসপিটাল তাহলে সেই সমস্ত সুযোগ করা পাচ্ছে এই সমস্ত জনগণ অর্থাৎ হিন্দু মুসলমান সকলে তাহলে প্রথম কথা হচ্ছে এই যে উদ্বাস্তু ভাইকে শিখিয়ে দেওয়া হয়েছে তোমরা শরণার্থী মুসলমানরা অনুপ্রবেশকারী এটা একশো পার্সেন্ট মিথ্যা এইটা বলে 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 আজকে যখন আইনিগুলো হয়ে গেল তখন দেখা গেল উদ্বাস্তুরা হয়ে গেল অবৈধ অনুপ্রবেশকারী মানে তারা দাস দশ বছর জেল সাত বছর জেল দশ লাখ টাকা ফাইন আর মুসলমানদের কি করলো মুসলমানদের ওয়াকার সম্পত্তি সব দিয়ে নিচ্ছে এ প্রসঙ্গে আমার বলা বলছি আরএসএসের গুরুজি গোলবালকার গোলওয়ালকার বলেছিলেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ ভারতবর্ষ কিন্তু পিতৃভূমি আরব দুনিয়া তাই মুসলমানরা যদি তার ধর্ম ত্যাগ না করে মুসলমানরা যদি তার টুপি তার লুঙ্গি তার পোশাক তার দাঁড়ি না কাটে তাহলে হিটলার যেভাবে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল সেই একই পদ্ধতিতে আমরা ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে ধ্বংস করে এবার দেখুন কিরকম মিলে গেল ওদের টার্গেট দিয়েছিল দু হাজার পঁচিশ এটা দু হাজার পঁচিশ হয়ে গেল মুসলমানদের যে আইন সেই আইনের মধ্যে যেমন বলুন কোরআন শরীফ এটা লিখিত কিন্তু হাদিস মুখে মুখে আবার মুসলমানদের আইনগুলো বেশিটা কিছুটা লিখিত আবার বেশিটাই মুখে মুখে শত শত বছর ধরে মুসলমানদের মসজিদ মাজার মক্তব মাদ্রাসা গোরস্থার হয়ে আসছে কোন থেকে কোন দুশো পাঁচশো বছর আগে কোনো একজন মানুষ মৃত্যুর সময় বলেছিলেন যে আমার এই সম্পত্তিগুলো এটা নামে দিচ্ছি এটা তাই তো তাহলে যুগ যুগ ধর হয়ে আসছে যেমন যেমন তাজমহলের কাগজ নেই লালকেল্লার কাগজ নেই কুতুব মিনারের কাগজ নেই সেরকমভাবে আপনার গ্রামে যে গোরস্থান আছে যে মাদ্রাসা আছে যে মসজিদ আছে এগুলোর কাগজ নেই বা কাগজ থাকলেও সেগুলো রেজিস্ট্রি করা নেই বিজেপি কায়দা করে যেটা করলো যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করা না যায় তাহলে সবটা গভর্নমেন্টের হয়ে যাবে বোঝা গেল কথাটা তাহলে আজকে এই আইনটা হওয়ার পরের দিন যেদিন আইন হলো পরের দিন উত্তরপ্রদেশের কুড়ি একর জমি নিয়ে সরকার তাহলে কুড়ি একর জমির মধ্যে যে গোরস্থান ছিল ওখানকার মুসলমানরা কোথায় কবর দেবে তাহলে কবর দিতে পারবে না তাকে পোড়াতে হবে তারপর ধরুন যে মসজিদটা যদি না থাকে তাহলে নামাজটা কোথায় করবে রাস্তায় নামাজ পড়তে গেলে মারধর করবে তাহলে নামাজ মাদ্রাসা যদি না হয় সমস্তটা ওরা নিয়ে নিচ্ছে এই নিয়ে নেওয়ার আইন হয়ে গেছে তাই আমি বলছি বন্ধু আজকে এই সভা থেকে বলছি আমরা সৌভাগ্যবান যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে জন্মগ্রহণ করেছি তাই ভারতবর্ষের যে রাজ্যে যে প্রান্তে যাই হোক আমরা পশ্চিমবঙ্গে অনেকটা নিরাপদ জায়গায় আছি কারণ আইনে যাই থাকুক পশ্চিমবঙ্গের সরকার কৌশলে কায়দা করে আমাদের আন্দোলন করার সুযোগ করে দিয়েছে তাই উদ্বাস্ত হিন্দু ভাই বলবো আপনারা মোরে ভূত হয়ে গেছেন গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোম আইনটার পর দেখে নিন দেখে নেওয়ার পর আপনারা দেখবেন আপনারা কৃতদাস হয়ে গেছেন তারপর আপনারা যে মুসলমান ভাইটাকে সকাল থেকে রাত পর্যন্ত গলাগালি নিতেন সেই মুসলমান ভাইটাকে এসে একবার ভাই বলে থাকুন দেখুন মুসলমানরা আপনাকে ভাই বলে জড়িয়ে ধরবে এবং হিন্দু মুসলমান এক হয়ে গিয়ে আমরা বাংলাকে বাঙালিকে রক্ষা করব এটাই এটাই আগামী দিন আসতে চলেছে আগামী দিন ভারতবর্ষ যেদিকেই যাক ভারতবর্ষের অবস্থা ভয়ানক কিন্তু বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ এক হয়ে যাবে আগামী দিন মনে রাখতে হবে আমাদের পিছনে যে সাংঘাতিক শক্তিটা আছে সেই শক্তিটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই আইন থাকলেও আইনের মধ্যে দিয়েই বাঁচিয়ে আমাদের বুদ্ধি কাটিয়ে এই কাজটা করতে হবে আমি শেষ কথা বলছি আমাদের ওয়াকাপ আন্দোলন কখনোই কোন রাজনৈতিক আন্দোলন নয় কেউ যদি মনে করে এই আন্দোলনের মধ্যে আমি ঘুরে আমি এটা হবো এটা আমি পার্টি করেছে তাহলে মুখের মতো কথা বলবো এই আন্দোলন প্রতিটি হিন্দু মুসলমানের আন্দোলন এই আন্দোলন কথা কথিত ব্রাহ্মণ রাজ্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের একটা স্বাধীনতার আন্দোলন তাই জানুন জেগে উঠুন বাংলার প্রতিটি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ এক হয়ে চিৎকার করে বলুন আমরা ওয়াকাপ আপ মানি না আমরা ইমিগ্রেশন এন্ড ফরেন অ্যাটাক মানি না মানি না মানি নমস্কার অসংখ্য ধন্যবাদ আমাদের মানিকটাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য